হাই গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন দশ ইঞ্চি পাইপের মাঝে কত সুন্দরভাবে আর্গন মারতেছে। তো ভাইটা দেখেন কোন জায়গায় দাঁড়াইছে, এই জায়গায় দাঁড়ায় কিন্তু কাজ করতে হয়, তো করার কিছু নাই। তো এই দেখেন গাইস কত সুন্দরভাবে কিন্তু পাইপের উপর দিয়ে কাজ করেছে, পাইপের ভিতর দিয়ে কিন্তু দেখা যাচ্ছে কত সুন্দরভাবে কাজ করেছে। তো এইভাবেই কিন্তু দশ ইঞ্চি পাইপের মাঝে কাজ করা হয়। তো দেখেন ভাইটা কিন্তু কত সুন্দরভাবে আর্গন দিয়ে মারতেছে, এই দিক থেকে ওই দিকে, ওই দিক থেকে এই দিকে। তো এইভাবেই কিন্তু কাজ করে সকল প্রবাসী ভাইয়েরা। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই। তো এই দেখেন পিছনে কিন্তু আরেকটা ভাই আছে, তো আপনাদেরকে একটু দেখাই। তো ওই যে দেখতেছেন পিছনে আরেকটা ভাই আছে, ওই ভাই কিন্তু ওই দিকে কাজ করে আছে। তো এটাই হচ্ছে আমি, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইস দেখেন এই যে পিছনে আরেকটা ভাই আছে, আমি আপনাদেরকে দেখাই, একটু দেখেন। এই যে পিছনে একটু লক্ষ্য করেন ভাইটার। তো ভাইটা দেখেন হাতের মাঝে কিন্তু এখানে বর্তমানে একটা পিলার আছে, যে পিলারটা কিন্তু সুন্দরভাবে গ্যাস দিয়ে গলাচ্ছে। তো সবাই ভালো থাকবেন।